আসসালামু আলাইকুম। এটিএম এগ্রোর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আজকে আমি আমার ফার্মে কিভাবে দেশি মুরগির গামবোরো ভ্যাকসিন করি সেটা আপনাদের দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, পুরো ভিডিও জুড়ে যদি আপনি থাকেন তাহলে অবশ্যই ভ্যাকসিন সম্পর্কে হয়তো বা আপনার আর কোনো প্রশ্ন থাকবে না, আপনি নিজেই ভ্যাকসিন করতে পারবেন এবং সঠিকভাবেই ভ্যাকসিন করতে পারবেন। ভিউয়ার্স, ভ্যাকসিন করার ক্ষেত্রে আমাদের সবসময় খেয়াল রাখতে হবে যে ভ্যাকসিনটা ভালো কি না। অবশ্যই যখন আপনি ভ্যাকসিনটা সংগ্রহ করবেন সেটা হাসপাতাল থেকে হোক বা আপনি যে কোনো ফার্মেসি থেকে হোক, যদি ভ্যাকসিন সংগ্রহ করেন সেক্ষেত্রে অবশ্যই ডেটটা চেক করে নেবেন। অনেক সময় দেখা যায় যে ফার্মেসিতে বা পশু হাসপাতালে ভ্যাকসিন পড়ে থাকতে থাকতে অনেক সময় এটার মেয়াদ উত্তীর্ণ হয়ে যায়, তখন এটাতে আর কাজ করে না। যার কারণে ভ্যাকসিনের ডেটটা অবশ্যই চেক করে নেবেন। এখানে পাঁচশো মুরগির ভ্যাকসিন আছে, তো আমার এখানে আড়াইশো মুরগি যেহেতু, তো আড়াইশো মুরগির জন্যে আমি এখান থেকে অর্ধেকটা ভ্যাকসিন নিয়ে নেব। অবশ্য আমি পাঁচশো ডোজই আমি গোলাবো। এরপর এখান থেকে আমি অর্ধেকটা পানি সরিয়ে আরেকটা জায়গাতে পাঁচশো আড়াইশো মুরগি আছে সেখানে আমি দিয়ে দিব। ভিউয়ার্স, অবশ্যই আমরা স্বচ্ছ পানি, যেটা স্বচ্ছ টিউবওয়েলের সাদা পানি, এটা ব্যবহার করব। অনেক সময় মিনারেল ওয়াটারটা যদি আপনি কিনে ব্যবহার করতে পারেন সেটাও ভালো হয়। ভ্যাকসিন চেক করার ক্ষেত্রে আরেকটা বিষয় লক্ষ্য রাখা যায়, সেটা হচ্ছে যে ভ্যাকসিন যদি ভালো থাকে তাহলে ভ্যাকসিনটা নিজে নিজেই পানিটা শুষে নেবে। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমি ভ্যাকসিনটা যে গোলাচ্ছি, ভ্যাকসিনটা দেখেন নিজে নিজেই পানিটা শুষে নিচ্ছে। এরকম যদি পানি শুষে নেয় তাহলে বুঝতে পারবেন যে ভ্যাকসিনটা ভালো আছে। এরপর ভ্যাকসিনটা ছোট বোতল থেকে বের করে নিয়ে আপনি বড় যে বোতলটা বা যেই পানির মধ্যে আপনি মিক্সড করবেন, আপনার মুরগি আধা ঘন্টা যে পানিটা শেষ করতে পারবে এরকম পানির মধ্যে আপনি মিক্সড করে নেবেন। অবশ্যই মুরগিকে যেই পানিটা আপনি খেতে দিচ্ছেন বা ব্যবহার করতেছেন মুরগির পাত্রে, ওই পানিটা পূর্বেই আপনি আধা ঘন্টা আগে বা চল্লিশ মিনিট আগে পানিটা সরিয়ে রাখবেন, যাতে মুরগির পানির একটা পিপাসা তৈরি হয় বা পানির প্রয়োজন হয়। সেক্ষেত্রে আপনি পানিটা দেওয়ার সাথে সাথেই দেখবেন যে প্রতিটা মুরগি পানির পাত্রে এসে খাওয়া পানি খাওয়া শুরু করবে। এরকম পরিস্থিতি যদি হয় তাহলে ভ্যাকসিনটা হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী হবে। এছাড়া ভ্যাকসিন অনেক সময় দেখা যায় যে মুরগির পায়খানা থেকেও বা বিভিন্নভাবে ভ্যাকসিনের কার্যকারিতা হয়ে থাকে। ভ্যাকসিন নিয়ে কখনোই আপনি সন্দেহ করার কিছু নাই। আরেকটা মাধ্যম আমরা ব্যবহার করতে পারি, সেটা হচ্ছে যে একদম শিওরভাবে যেটা করতে পারি, সেটা যদি অল্প মুরগি হয় সেক্ষেত্রে মুরগির চোখে বা গালের মধ্যে আমরা এক ফোঁটা করে ভ্যাকসিন দিয়ে দিতে পারি। এক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট শিওর হওয়া সম্ভব। তবে আমি যেভাবে ভ্যাকসিন করতেছি এভাবে আমি এর আগেও কয়েকবার করেছি, ইনশাল্লাহ কোনো প্রকার সমস্যা হয় না। আপনারা চাইলে আমার এই পদ্ধতিটাও ব্যবহার করতে পারেন, বা যেটা আপনাদের বললাম যে মুরগির মুখে বা চোখে আপনারা এক ফোঁটা করে দিয়ে দিতে পারেন, এটাও করতে পারেন। তবে ভ্যাকসিনটা অবশ্যই ভালো ভ্যাকসিনটা আপনারা ক্রয় করবেন।
এরপর প্রতিটা পাত্রে অল্প অল্প করে পানি, আপনার যদি চারটা বা পাঁচটা বা যে কয়টা আপনার প্রয়োজন পাত্র, সেগুলো পাত্রে আপনি অল্প অল্প পরিমাণ পানি দিয়ে তারপর মুরগিকে দিয়ে দিবেন, যাতে মুরগি খুব দ্রুত পানিটা শেষ করে ফেলে। দেখেন ভিউয়ার্স, আমার এখানে দেখতে পাচ্ছেন আমি ভ্যাকসিন মিক্স করা পানি আমি এখানে দিয়ে দিয়েছি। দেখেন বাচ্চাগুলা একদম সারিবদ্ধভাবে পানি খাওয়া শুরু করেছে, কারণ আমি এখান থেকে প্রায় চল্লিশ মিনিট আগে পানিটা সরিয়ে নিয়েছিলাম, যার কারণে এদের পানির একটা পিপাসা তৈরি হয়েছে, যার কারণে পানিটা দেওয়ার সাথে সাথেই এরা পানি খাওয়া শুরু করেছে। আপনারা যদি এরকমভাবে পানি যদি আমি যেই পদ্ধতিতে ব্যবহার করতেছি এভাবে যদি ব্যবহার করেন, তাহলে ইনশাআল্লাহ ভ্যাকসিন হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী হবে বলে আমি মনে করি, কারণ এভাবেই আমি ভ্যাকসিন করে থাকি।